এই পরীদের দেশ আজ আমি ধ্বংস করে দেব।
সবুজ বীর, এই নাও পরীদের দেশের জাদুকরি গদা। এটা দিয়ে একবারই মারলে শয়তান দানব পটল তুলবে।
কিরে কালা ভূত, আমার বাইসেপ দেখেছিস? এই নে জাদুকরি গদাদার বাড়ি।
সাব্বাস সবুজ বীর, তুমি আজ আমাদের দেশ বাঁচালে। আজ থেকে তুমিই হলে আমাদের পরীদের দেশের সেনাপতি। এ কি?
এই আপেলটা তো আমার শরীরের চেয়েও বড়। এটা খাবো নাকি আমি এর ভেতরে ঘর বানিয়ে থাকবো?
তুমি অনেক সাহসী। তুমি কি সারা জীবন আমাদের এই পরীদের দেশেই থেকে যাবে? ও সব মাস।
এই এক গামলা মধুর শরবত আর এক পাহাড় মিষ্টি না খেলে কি আর বিয়ে পূর্ণ?
ভয় পেও না, আমি থাকতে কেউ তোমার ডানা ছোঁয়ার সাহস পাবে না। চলো আজ বাসর রাতে একবার জমিয়ে রোম্যান্টিক ড্যান্স করি।
এই গুহার ভেতর থেকে কেমন যেন মিষ্টি সুগন্ধ আর আলোর ছটা আসছে। ভেতরে কি আছে দেখে আসি তো।
আরে, আমি কি হাঁটছি নাকি হাওয়ায় ভাসছি? চারপাশটা এত রঙিন কেন? ওরে মাঘ! এ কি, আমি কোথায় এলাম? এখানকার ঘাস তো নীল আর আকাশটা গোলাপি। আরে, এই ছোট ছোট ডানাওয়ালা মশাগুলো কি?
ও,
এগুলো তো দেখি জ্যান্ত ছোট ছোট সুন্দরী পরী।
আরে না না, আমি রাক্ষস নই, আমি তো বডি বিল্ডার দানব। আমি শুধু তোমাদের এই সুন্দর দেশটা দেখতে এসেছি।
সবাই সাবধান, পরীর দেশে এক বিশাল সবুজ রাক্ষস ঢুকেছে। ও মনে হয় আমাদের সব জাদুকরি ফুল খেয়ে ফেলবে।
এইটুকু বাটিতে ফুলের মধু দিয়ে আমার কি হবে? আমার তো অন্তত দশ বালতি মধু লাগবে পেট ভরাতে। এই তুলতুলে মেঘগুলো কি আমার ভার সইবে? ওরে বাবা, আমি তো মেঘের ভেতরেই ঢুকে যাচ্ছি।
আহা, এই ঝরনার পানি তো একদম শরবতের মতো মিষ্টি, কিন্তু আমি নামলে তো সব পানি শুকিয়ে যাবে।
সবুজ বীর, তুমি আমাদের অতিথি। এই নাও জাদুর ছোঁয়া, এখন থেকে তুমিও আমার।
পিচ্ছি বলবে না একদম, আমার বাইসেপ দেখ।
আমি তোমাদের চেয়ে কোনো অংশে কম নই, লড়াই করবে নাকি? বড্ড দেমাক তোমার। ধরো আমার এই বিশাল হাত, আজ তোমাকে মেঘের ওপারে নিয়ে ঘুরে আসিছি। এ কি?
এই আপেলটা তো আমার শরীরের চেয়েও বড়। এটা খাবো নাকি আমি এর ভেতরে ঘর বানিয়ে থাকবো?
চলো আমার ঝিনুকের প্রাসাদে, সেখানে আজ এক বিশাল রাজভোজ হবে তোমার সম্মানে। পেট ভরে খেও। সাবধান, আমার পোষা এই জাদুকরি ইউনিকর্নটা তোমাকে আবার মাছি ভেবে গিলে না ফেলে।
আরে, এই পাথরটা তো নড়ছেই না। তোমরা বড় পরীরা কি জিম করার বদলে আস্ত পাহাড় নিয়ে খেলো নাকি?
সবুজ বীর, ওই দেখো দূরে কালো মেঘ। মনে হচ্ছে ডার্ক ম্যাজিকের কোনো দানব আমাদের রাজপ্রাসাদ আক্রমণ করতে আসছে।
সর্বনাশ!
এই ডার্ক দানব তো আমাদের সব জাদুকরি ক্রিস্টাল খেয়ে ফেলবে।
সবুজ বীর, আমাদের বাঁচাও! এই পরীদের দেশ আজ আমি ধ্বংস করে দেব। কিরে কালা ভূত, আমার বাইসেপ দেখেছিস? এই নে জাদুকরি গদাদার বাড়ি।
সবুজ বীর, এই নাও পরীদের দেশের জাদুকরি গদা। এটা দিয়ে একবারই মারলে শয়তান দানব পটল তুলবে।
সবুজ বীর, হাল ছেড়ো না। আমি আমার চোখের রশ্মি দিয়ে ওকে আটকে রাখছি, তুমি ওর মাথায় আঘাত করো। পিচ্চি পোকা, তোর এত সাহস! এই নে আমার অন্ধকার ধোয়ার ঝাপটা, তোকে মাটির নিচে পুঁতে দেব। একই বিষম ঘুষি, আমার সব শক্তি তো ধোয়ার মতো উড়ে যাচ্ছে।
ওগো, জানালার বাইরে ডার্ক মনস্টারের চেলারা আবার ঘোরাঘুরি করছে না তো? আমার খুব ভয় লাগছে।
এই পিচ্চি সবুজ ব্যাঙ, তুই আমার রাস্তায় আসিস না, এক পা দিয়ে পিষে তোকে ডালের চাটনি বানিয়ে দেব।
সবুজ বীর, এই নাও পরীদের দেশের জাদুকরি বর্ম। এটা পড়লে ওর কোনো কালো জাদু তোমার ক্ষতি করতে পারবে না। সবুজ বীর, এই নাও পরীদের দেশের জাদুকরি বর্ম। এটা পড়লে ওর কোনো কালো জাদু তোমার ক্ষতি করতে পারবে না।
দম বন্ধ হয়ে মর এবার। তোর সব শয়তানি আজ আমি মাটির নিচে পুঁতে ফেলবো। আরে রে রে! সবুজ বীর,
আমি ওকে জাদুকরি লতা দিয়ে বেঁধে রাখছি, তুমি এবার ওর কলজিয়ায় এক বাড়ি মারো।
বড় বড় কথা, এই নে আমার লেজের বাড়ি, মাটির সাথে মিশে যা। ওরে বাবা রে!
এই সবুজ রাক্ষসের হাতে তো কোনো যে
লড়াই তো হলো, এখন এই দশ বালতি জাদুকরি মধু আর এক পাহাড় মিষ্টি দাও। ধোঁয়া দিয়ে আমাকে হারানো যাবে না। এই নে।
সাব্বাস সবুজ বীর, তুমি আজ আমাদের দেশ বাঁচালে। আজ থেকে তুমিই হলে আমাদের পরীদের দেশের সেনাপতি।
সেনাপতি তো হলাম।
এখন বড় এক বালতি জাদুকরি শরবত আর এক পাহাড় মিষ্টি দাও তো সেনাপতি সাহেব।
এই নিন সকালের নাস্তা, এক গ্লাস টাটকা ফুলের শিশির। সাবধানে খাবেন কিন্তু।
এক দুই এক, সোজা হয়ে ওড়ো। হাসাহাসি করবে না একদম, আমি কিন্তু খুব কড়া সেনাপতি।
আরে ভাই,
তোমাদের এই গানে তো আমার হার্টবিট বেড়ে যাচ্ছে।
একটু বসতে গেলাম আর তোমাদের সব জাদুকরি গোলাপ গাছ তো চ্যাপ্টা হয়ে গেল।
আমি কি হাওয়ায় ভাসবো? ধরে ফেলেছি। এত বড় শরীর নিয়ে এইটুকু মাশরুমের পেছনে লুকিয়েছো, তোমাকে তো দূর থেকেই দেখা যায়।
এই পিঙ্ক শরবতটা খেয়ে দেখো, এটা খেলে তোমার গায়ের রং সবুজের বদলে গোলাপি হয়ে যাবে। সেনাপতি সাহেব,
তুমি অনেক সাহসী। তুমি কি সারা জীবন আমাদের এই পরীদের দেশেই থেকে যাবে?
আমার সাথে সবুজ বীর।
তুমি যদি আমার মেয়ের মন জয় করতে চাও, তবে ওই আগ্নেয়গিরির ভেতর থেকে
হৃদয় হীরা নিয়ে এসো। ওরে বাবারে, আমার এক হাঁচিতে তো পরীদের অর্ধেক বাগান পাশের দ্বীপে উড়ে গেল।
আমার চুলে একটু বেনি গেঁথে দাও না।
একটু লবণের বদলে জাদুর গুঁড়ো দিয়েছিলাম। ওরে মাগো!
এই
এই নাও সুন্দরী, তোমার হৃদয় হীরা।
এর জন্য তো আজ আমার সব সব মাস।
এই এক গামলা মধুর শরবত আর এক পাহাড় মিষ্টি না খেলে গেলে কি আর বিয়ে পূর্ণ?
তারপরে তোমরা এখন থেকে জাদুকরী স্বামী স্ত্রী। এই নাও জাদুকরী মালা, এটা।
এই ভাসমান মেঘের পিঁড়ি তো আমার ভারে নিচে নেমে যাচ্ছে।
বাহ, জাদুকরী মুকুট আর এই রেশমি ধুতিতে তোমাকে তো একদম বনের রাজকুমার লাগছে।
এত জাদুকরি হলুদ মাখিও না, আমার সবুজ রং তো এখন পেকে আম হয়ে যাচ্ছে।
ও সব মাস।
এই এক গামলা মধুর শরবত আর এক পাহাড় মিষ্টি না খেলে কি আর বিয়ে পূর্ণ?
ভয় পেও না, আমি থাকতে কেউ তোমার ডানা ছোঁয়ার সাহস পাবে না। চলো, আজ বাসর রাতে একবার জমিয়ে রোম্যান্টিক ড্যান্স করি।
আরে,
বসতেই তো খাটটা মরমর করে ভেঙে মাটির সাথে মিশে গেল। এখন আমরা এই ফুলের গাদা নেই ঘুমাবো নাকি?
দেখো ওগো,
আমাদের বাসর ঘরটা কত সুন্দর, কিন্তু তোমার বিশাল বডি নিয়ে খাটে উঠতে যেয়ে আবার খাটটা ভেঙে দিও না।
পরীদের দেশে আমার এই রাজকীয় বিয়ে যদি আপনাদের ভালো লাগে তবে জলদি সাবস্ক্রাইব করুন। সাবাস!